Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। এখন বাজে 3টা, আর সাজুগুজু করে রেডি, যাইতেছি যেটা বান্ধবীর বাড়িতে। বিপদনাশিনী পূজা, বান্ধবীর বাড়ি যাইতেছি। তো ইচ্ছে, নিমন্ত্রণ ছিল হাজব্যান্ডেরও, হাজব্যান্ড মার্কেটে গেছে সোনামুড়া। তা আইতে আইতে 7:30, 8টা বাজবো, সেই কারণে তা আমরা বান্ধবীরা মিলেই যাবো। তো সবাই যাই, আবার সব বান্ধবীর সঙ্গে দেখা হইব। তো চল, দেখা হইব বান্ধবীর বাড়িতে। তো দেখো আমরা আই পড়ছি, আমি আছি, পায়েল আছে এদিকে, আর ছেলে আছে। তখন যেতেছি একটা বান্ধবীর বাড়ি, তা ওই বান্ধবী নিয়ে যাবো মাম্পিদার বাড়িতে, যে বান্ধবীর বাড়িতে হচ্ছে পূজা। তো দেখো বান্ধবী বাড়িতে আয় পড়ছে, আয় এসে দেখি বান্ধবী রেডি হইতেছে, আর আমরা তারা গাছের আম খাইতেছি, আমরা আম খাইতেছি। আমাদের ছেলে নিয়ে আসছে বান্ধবীর বাচ্চারে, আর বান্ধবী এদিকে রেডি হইতেছে। বান্ধবীর হচ্ছে বড় মেয়ে, আবার আমার ছেলে কোলে ছিল ছোট মেয়ে। তারপরে বান্ধবী নিয়ে আয় পড়ছি, যে বান্ধবীর পূজা হচ্ছে মাম্পি তারা বাড়ি। আর মূর্তিটা দেখো খুবই সুন্দর, অনেকটাই বড়। এর আগে আরেক বছর আইছিলাম, এখন যেতেছি আমরা এসে মূর্তি ঠাকুর কাছে প্রণাম টনাম করে এখন আইছি ঘরে।
ওই আরেকটা বান্ধবী। বুঝাই নাই জেনে বুঝা মিস। ওই আরেকটা বান্ধবী আছে তো। এটা মিস গেছে গা।
আমার বান্ধবী, সব বান্ধবী, সব বান্ধবী। আর পূজার ভিডিও কল করি।
আরেক খাইছি। Thank you. Welcome.
বান্ধবী না বান্ধবী কামাখ্যা সিঁদুর দিছে।
<laughs>
হ্যাঁ, হ্যাঁ, আমার ভূত। তো বান্ধবী নিয়েছে আমার লেগে শরবত। তো দিয়ে বান্ধবী তাইছি পরে দিল সে কোল্ড ড্রিঙ্কস খাইলাম, খাই এখন বইছি প্রসাদ খেতে। তো এর আগে ছবি টবি তুলছি, সবাই বান্ধবীর সঙ্গে গল্প টল্প করছি, করে সেরে প্রসাদ খেতে বসে। প্রসাদের মধ্যে আছে খিচুড়ি, লাবড়া আর হচ্ছে পায়েস। প্রসাদ খামো, খাই সেটা যামো গইছে। এক সাইডে বসে আমরা, এক সাইডে বসে বাচ্চারা। একটু বিকাল বিকাল খালি খালি আছে। বান্ধবীর বাড়ি ছিল নন্দননগর। তো চলো বান্ধবীর বাড়িতে প্রসাদ খেতাম গা বাড়ি, টাটা।